ভাই আনছে দেশি কই। কই কত করে দিচ্ছেন ভাই? কই সাতশো। আর গোচই? গোচই আটশো। ভেদা কত?
দাদা হাফ হাফ কেজি আছে ভাই তিনশো টাকা দিয়ে,
তিনশো। হাফ ছয়শো টাকা কেজি।
আটশো টাকা বেচা মানে
আড়াইশো টাকা দেয় হাফ কেজি।
ভাই, এদিকে সকালে মারামারি হইলে
ওই যে একটা ছোট
না ছোট না ভাইয়া,
ছোট
এই কয়েকটা বেজাই আছে
ও ছোট, ওগুলা পচা
ছয়শো গ্রাম ভাইয়া, তিনশো ষাট টাকা পঞ্চাশ না পয়সা না ভাইয়া, বেজা মাছ মরে গেলে সাদা হয়ে যায়।
না, ওগুলা পচা, ওগুলা না, আর ছোট, ওটা ভালো লাগবে না।
না ভালো লাগবে, নদীর মাছ না, সব মাছই ভালো লাগে ভাই।
না,
ভালো না লাগলে টিহা দিলি ভাই না। ওই পাঁচশো নিবেন ভাই, পাঁচশো পাঁচশো।
ছোট বড় ভেদা বিক্রি করতেছে ভাই। খামারে আর কোনো মুরগি নাই এখন, আছে খুবই সামান্য, তিন চারটা আছে, সবই এক এক করে প্রথমে বিক্রি করে দেওয়া হয়েছিল, তারপরে অল্প কিছু ছিল সেগুলো এক এক করে খেয়ে আমরা শেষ করতেছি। যেহেতু আর উপরে মুরগি পালা যাবে না, সেহেতু আর আমরা নতুন করে কোনো খামারে মুরগি উঠাই নাই, যেগুলো আছে সেগুলোই এক এক করে জব করে খেয়ে নিচ্ছি। আজকে দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা ব্রয়লারের বাচ্চা রাখা ছিল, সেগুলো বড় হয়ে গেছে, চারটা আছে এখন।
মোরগ দুইটার মধ্যে যে কোনো একটা ধরো।
দেখো আম্মু, এটা একদম বাজারের মতো।
তাহলে এটাকেই নিই। কিরে বেশ চঞ্চল আছে ওরা, খাওয়া শেষ হয়নি।
এটা তো আগে বড়ই হতো না, একটুকু টুকু ছিল, এখন এত বড় হয়ে গেছে,
মাশাল্লাহ বেশ ওয়েট আছে, বেশ ওয়েট। এটা কিন্তু মোরগ, মাশাল্লাহ বেশ বড় হয়ে গেছে, বেশ ওয়েট আসছে। আর আমরা কিন্তু এগুলোকে এক মাস লালন পালন করি নাই, এগুলো দীর্ঘদিন লালন পালন করা, একদম পুষ্টিকর খাবার খেয়ে, দেশি খাবার খেয়ে বড় করা বাড়িতে খাওয়ার জন্য। খামারে দীর্ঘদিন পালন করা তো আর একটা ব্রয়লার মুরগি নিয়ে আসলাম দুপুরে রান্নার জন্য। সেই সাথে রান্না হবে মেনি মাছ, বিলের মাছ আর খামারের বড় ব্রয়লার মোরগ। এখন জব করে দেই দুপুরের রান্নার জন্য।
ছেড়ে দাও তো দেখি।
উড়ে চলে যাবে। উড়ে না দৌড় বেশি।
ও ও তো আসানছে সে কবে মরেই যাচ্ছে।
হবে না, পানি দিয়ে দিলাম। এখন।
ভেদা মাছ দিয়ে রান্না করব। সিম কাটতেছি, সিম কেটে নিচ্ছি, ভেদা মাছ দিয়ে রান্না করব। রান্না করব হলো মেনি মাছ। শীতের বেগুন, নতুন বেগুন, নতুন গাছের বেগুন। বিসমিল্লাহ, কেটে নিচ্ছি ধনিয়া পাতা। বাবা সুন্দর টমেটোর তো আজকে। হ্যাঁ, বিসমিল্লাহ, তরকারি বসায় দিচ্ছি। দিয়ে দিলাম পেঁয়াজ। আজকে হাতে মাখিয়ে হাতে মাখিয়ে করব সুন্দর মতো। দিয়ে দিলাম মরিচ, জিরা বাটা, পেঁয়াজ রসুন বাটা, দিয়ে দিলাম হলুদ গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো তেল, সরিষার তেল, খাঁটি সরিষার তেল। সুন্দর গন্ধ। এখন দিয়ে দিব সবজি। তিন মিশালি মাছ আছে, খসলা মাছ, টাকি মাছ আর হলো ভেদা মাছ। এটা ভাজবো না, যেহেতু আমরা কাঁচা মাছ খাইতে বেশি পছন্দ করি। আপনারা ভাইজা দিলে পরে ভাইজা খাবেন, যেভাবেই হোক। সুন্দর মতো বিছিয়ে দিলাম। বিসমিল্লাহ, উঠাই দিলাম তরকারি।
তরকারিতে টমেটো দিয়ে দিলাম, সেই সাথে ধনিয়া পাতা। তরকারির ঝোল শুকায় একদম সুন্দর মাখো মাখো হয়ে গেছে। আর ওদিকে মুরগিও কাটাকাটি চলতেছে, আমার তরকারিও হয়ে গেছে, এখন নামায় ফেললাম। তেল দিয়ে দিলাম রান্নার জন্যে, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সুন্দর মতো পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিলাম টমেটো, রসুন আর পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, অল্প একটু পানি। মশলা কষানো হয়ে গেছে, এখন হলো দিয়ে দিচ্ছি মাংস।
পানি দিয়ে দিব। আহ, কি সুন্দর কালার, চমৎকার কালার আসছে। তেজপাতা, দারচিনি, এলাচ, জিরা এগুলো দিয়ে গুঁড়া করে রেখেছি, সেইগুলো দিয়ে দিলাম। আস্ত খাই না, এই কারণে আস্ত দেওয়া হয় নাই। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তরকারি কিন্তু হয়ে গেছে, নামায় ফেললাম। হুম।
রান্না হয়ে গেছে সুস্বাদু সব খাবার দুপুরের জন্য। আমি আর তোয়াও যথারীতি চলে আসছি সুস্বাদু এই সব খাবারের স্বাদ নেওয়ার জন্য। আজ দুপুরের জন্য রান্না হলো, মাছ কিনেছিলাম বিলের মাছ, সেই মাছ রান্না হলো বেগুন আর সিম দিয়ে, সাথে টমেটোও আছে, কিন্তু ঝোলঝোল করে রান্না করা হয়েছে। এই হাঁড়ির ভিতরে আছে ডাল আর কচি লাউ, লাউ আর ডাল একসাথে ঘন্ট করা হয়েছে। আর সেই সাথে বাড়িতে লালন পালন করা বড় একটা মোরগ, সেটা জব করা হয়েছে। একদম ধনিয়া পাতা আর টমেটো দিয়ে মাখা মাখা করে ভুনা করা হয়েছে। বাড়ীর পালা মুরগি খাবো, সাথে ডাল, লাউ আর বিলের মেনি মাছ খাবো। তোয়া চলে আসছে, আমিও চলে আসছি, খাওয়া শুরু করবো এখন। লাউ আর মাসকালাইয়ের ডালে ঘন্ট করা খুবই চমৎকার হয়েছে দেখতে, খেতেও সুস্বাদু হয় এই রেসিপিটা। তোয়াকে দেই।
হয়েছে। লাউ তো পুরো গলে গেছে।
লাউ পুরা গলে গেছে তোয়া বলছে, এখন টেস্ট করার পালা। বিসমিল্লাহ, খাওয়া শুরু করি। দুপুরবেলাতে তোয়া আর আমি প্রথমে লাউয়ের ঘন্ট খাই মাসকালার ডাল দিয়ে। দারুণ। আজকের লাউটা কিন্তু একদমই তুলতুলে হয়ে গলে গেছে, আর সেই সাথে মাসকালাইয়ের ডাল দুর্দান্ত। এরকম ডাল আর লাউ দিয়ে কিন্তু এক প্লেট মেরে দেওয়া যাবে।
আছে বিলের মাছ আর শীতের সবজি, মেনি মাছ, এই যে বেগুন আর শিম দিয়ে রান্না। ওয়াও, খেতে তো সেই লাগবে, সেই বুঝতেই পারতেছি। বেগুন আলু, বেগুন আর শিম, সাথে ঝোল। এটা খসল্লা মাছ, এটাও টেস্ট করব। সব মাছই আমার পছন্দের। প্লেট ভর্তি হয়ে গেছে।
সবজি দিয়ে তো পুরা প্লেট ভর্তি।
হ্যাঁ, সবজির কিন্তু দাম কমে নাই, হঠাৎ করে সবজির দাম আবার বেড়ে গেছে। সিমের দাম বেড়ে গেছে, বেগুনের দামও বেড়ে গেছে। তাতে কি, খেতে তো হবে। হুম, ওয়াও, দারুণ দারুণ স্বাদ। তোয়াকে দিতে হবে বিশাল মোরগের বিশাল একটা ঠ্যাং। এখনো ধোয়া উঠছে। ধনিয়া আর টমেটোতে মাখামাখি। একটু ঝোল দেবো? এটার ঝোল ঠিকই খাবা না? বিলের মেনি মাছ, বড় সাইজের একটা মেনি মাছ নিয়েছি খাওয়ার জন্য, রান্না করে দিয়েছে আজ দুপুরে। সেদ্ধটা কিন্তু চমৎকার হয়েছে, দেখেছেন? মাছ তো এমনি সুস্বাদু, বিলের মাছ রান্না হয়েছে ঝোল ঝোল করে আজকে নতুন সবজির সাথে। ও, জমে গেছে আজকে খাওয়া। এটা বেগুন, এটা সিম, আর এই হলো টমেটো, অনেক দাম। মেনি মাছ খেলাম, সফট একটা মাছ, সুস্বাদু। এবার খাবো আমার পছন্দের আর একটা মাছ, এটা হলো ফসল্লা মাছ। নদী বিল ছাড়া এ মাছও হয়। এটাও নরম মাছ এবং খুবই সুস্বাদু মাছ। হুম, দারুণ মজা খেতে। খাওয়া শেষ, তোমার খাবার শেষ, তো এখন চলে যাবে আরবি পড়তে। যাও। সুস্বাদু দুইটা মাছ খেলাম, মেনি মাছ আর খসল্লা মাছ। এবার খাবো অনেক বিগ সাইজ, আর খুবই চমৎকার দেখা যাচ্ছে। এখন খেতে কেমন হয়েছে? তোয়া কেমন হয়েছে খেতে?
মজা।
মজা হয়েছে তোয়া বলেছে। এবার আমি খেয়ে দেখি। অনেক হৃষ্টপুষ্ট রানটা কিন্তু।
মাংসটা বাজারে মানে এক দেড় মাসের যে ব্রয়লার মুরগি বিক্রি হয় তার চাইতে মাংসটা অনেক শক্ত, অনেকটা দেশি মুরগির মতো স্বাদ চলে আসছে। বাড়িতে লালন পালন করা প্রায় ছয় মাসের উপরে, কাজেই দারুণ হয়েছে। শক্ত মাংস, কোনো গন্ধ নাই, দারুণ স্বাদ। একটু ঝাল ঝাল করে রান্না করা হয়েছে, কিন্তু হালকা ঝাল ঝাল হলেও খেতে দারুণ মজা হয়েছে, তাই না বাবা? হুম, যাও। আলহামদুলিল্লাহ আজকের সবগুলি খাবারই চমৎকার হয়েছে, কোনোটার চাইতে কোনোটা কম না। লাউ আর মাসকালাইয়ের ডাল, এটাও চমৎকার লাগলো। শীতের সবজি দিয়ে বিলের মেনি মাছ, খসল্লা মাছ, এই রান্নাটাও ঝোল ঝোল করে রান্না করেছে, এটাও দুর্দান্ত হয়েছে, সমানে সমান। আর বাড়ির পালা মুরগি, এটাও কোনো অংশে কম নাই। তিনটাই চমৎকার হয়েছে আজকে, তিনটা খাবারেরই চমৎকার স্বাদ, কারোর চাইতে কেউ কম না। কাজেই রেটিং করতে পারতেছি না, তিনটাই চমৎকার, তিনটাই ভালো লাগছে। আমি এখন মজা করে খেতে থাকি, আপনারাও খেতে থাকেন বাড়িতে মজার মজার খাবার। আর খাওয়া শেষ করি, দেখা দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন রেসিপির আয়োজন নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের Food Village চ্যানেলের সাথে থাকুন, আর মজার মজার রান্না এভাবে এনজয় করতে থাকুন। হুম।